আসসালামু আলাইকুম। কৃষি বাংলা দিনাজপুর চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেশে কিংবা প্রবাসে যারাই যেখান থেকে আমাদের চ্যানেলগুলো ফলো করেন, আন্তরিক আন্তরিক শুভেচ্ছা। সম্মানিত দর্শক, হয়তো কন্টিনিউ আমাদের প্রতিবেদন দেখতেছেন বা দেখেন, শুকনো গাভী গরুগুলো এই প্রতিবেদনে দেখানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, এই ফ্রেমটার দাম কেমন রাখছেন?
ওয়ালাইকুম আসসালাম। এটার দাম চাচ্ছি 40।
চাওয়া দাম 40, গ্রাহক কত বলতেছে?
40। গ্রাহক বয়স 33, 34।
এটা বয়স কি আছে?
বয়স জুয়ান।
বয়স জুয়ান।
জি।
এখন তো মনে হয় গ্রাহকের চাহিদা কম নাকি এই গরুগুলোর?
হ্যাঁ, কম হ্যাঁ, কোরবানির গরু লোড গরু।
এখন লোড গরুর চাহিদা বেশি। আর এটার দাম কত রাখছেন? লালটা চাওয়া দাম 35, এটা গ্রাহক কত বলতেছে?
ওইটার দাম চাচ্ছি 35। এটা 28।
28 থেকে 29। সব জুয়ান।
হ্যাঁ, জুয়ান, ওটাও জুয়ান।
দেখতেছেন আমাদের ঐতিহ্যবাহী রানী কারেন্ট হাটে শুকনো শুকনো গাভী গরুগুলো। ঠিক আছে ভাই, বেচে না, গ্রাহক তো কম না, গ্রাহক কম হওয়ার কথা।
গ্রাহক কম, লোটের গ্রাহক তো।
এখন সব লোডের গ্রাহক, যেহেতু কোরবানির সামনে চলে এসেছে। আজকে তারিখ রোজ 24/৫/২০২৫ ইং রোজ শনিবার। আর কি কয়েকদিন পরে অবশ্য কোরবানি আমাদের শুরু হয়ে যাবে। এই ফ্রেমটার দাম কেমন রাখছেন বড় ভাই?
হ্যাঁ,
কেমন দাম রাখছেন ফ্রেমটার? গরুটার দাম কেমন রাখছেন?
48।
চাওয়া বয়স কি আছে এটার? জুয়ান। চাওয়া দাম 48, বয়স জুয়ান। গ্রাহক কত বলতেছে ভাই?
এখন দাম করেনি।
এখনো দাম বলেনি। চাওয়া দাম 48। এইভাবে ভালোভাবে গরু আপনি ফলো করেন, তাহলেই দেখতে বুঝতে পারবেন যে কেমন আইডিয়া আপনি গরুগুলো কিনবেন। 40 থেকে 45, 35 এর ভেতরেই আপনার গরু কিনলে শুকনো গরুগুলো কিনতে পারবেন। এই যেটা ফ্রেম। ভাই আসসালামু আলাইকুম। ভাই ফ্রেমটা কেমন দাম রাখছেন বড় ভাই?
56 ভাই।
উঁচু লম্বা আছে ফ্রেমটা। আবার বয়সী ভাইয়া?
জুয়ান।
জুয়ান। চাওয়া দাম 56। গ্রাহক কত বলতেছে ভাই?
45।
56 চাওয়া দাম, গ্রাহক বলতেছে 45। কালো গরু লোড হলে অবশ্য অনেক অনেক মাংস লাগবে, তাই আপনারা নিঃসন্দেহে এই শুকনো গরুগুলো নিতে পারেন। 35, 40, 55 যেরকম আপনাদের বাজেট। এই হইতেছে আপডেট খবর, কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি বাংলা চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।